আরজিকরে ঘটে যাওয়া ভয়াবহ নৃশংস ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে এখন রাজ্যের সকল জনতাবাসী। দিকে দিকে তারই প্রতিফলন ঘটছে প্রতিবাদী মিছিলের মাধ্যমে এবং দিকে দিকে প্রতিদিনই প্রায় মিছিলে সোচ্চার হচ্ছেন মানুষ এবং প্রতিবাদী একটা কণ্ঠ তুলে ধরছেন সাধারণ জনতার সম্মুখে। সেই মিছিলে শুধুমাত্র ছাত্র সংগঠনের সকল ছাত্রছাত্রী বা চিকিৎসক কেউ না, বরং সাধারণ জনতাও অংশগ্রহণ করছে এবং আরজিকরে ঘটে যাওয়া এই ভয়াবহ ঘটনার বিচার চাইছে এবং দাবি করছে যাতে ধর্ষণকারীদের সঠিক বিচার হয় এই হিসেবে। এবং আরজিকরে ঘটে যাওয়া প্রতিবাদী এই ঘটনার কারণে আরজিকরে ঘটে যাওয়া এই ঘটনার কারণে প্রতিবাদী মিছিল বের করে হাওড়া তিনটি স্কুল থেকেও, তার মধ্যে রয়েছে Baluhati high school, Baluhati girls high school এবং আরো একটি স্কুল। এবং সেই উদ্দেশ্যে জেলার শিক্ষা পরিদর্শকের কাছ থেকে শোকজ নোটিশ পাঠানো হয় এই এই সমস্ত স্কুলের কর্তৃপক্ষের কাছে এবং জানানো হয় চব্বিশ ঘন্টার মধ্যে জবাবদিহি করানোর জন্য, তা না হলে কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে কর্তৃপক্ষকে। এবং সেই উদ্দেশ্যে বলুহাটি হাই স্কুলের teacher in charge Anjan Kumar Saha জানান যে এই স্কুলের মিছিল বের করা হয় বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং সেই মিছিলে কোনো শিক্ষকই অংশগ্রহণ করেননি এবং সেই মিছিল যথারীতি স্কুল সময়ে পরবর্তীকালে ছুটির সময় করা হয় বলে জানানো হয়েছে। হাওড়া বলুহাটি থেকে সমতা ঘোষ, Bengal news xpress.
বর্তমান ছাত্রছাত্রীরা ছুটির পর ওরা প্রোটেস্ট করেছে যাতে ঠিকমতো জাস্টিস পায়, আর কিছু করেনি ওরা, কোনো অ্যাজিটেশন বা কোনো রকম করেনি, কেবলমাত্র হচ্ছে র্যালি বার করেছে।
এই ক্ষেত্রে যেটা উম, দেখা গেছে যে নোটিশ যেটা জারি করা হয়েছে, কিভাবে দেখছেন এটা?
আমি বলতে পারবো না এটা, এটা ডিআই স্যার কালকে রাত্রিবেলা পাঠিয়েছেন সাতটা পনেরো নাগাদ আমার মেলে এসছি স্কুলে।
হ্যাঁ,
এটা ডিআই স্যারই হয়তো ঠিকমতো বলতে পারবেন কেন পাঠিয়েছেন আর কি।
তো
এতে কি শুধু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল না শিক্ষক শিক্ষিকারা?
না, কোনো শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেনি বা শিক্ষাকর্মীও ছিল না এর মধ্যে।
স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা কি এটা
তো এই
ছিল কিছু হয়তো ছিল, কিছু ছাত্রছাত্রী প্রাক্তন ছিল,
এটাকে কি চোখে দেখছেন? একটা প্রোটেস্ট যে ঘটনাটা ঘটেছে সেটা তো নিন্দনীয়, যে কেউ তো প্রোটেস্ট করতে পারে, বহু মানুষ রাস্তায় নেমেছে,
সেটা সেটা ছাত্রছাত্রীরা এখনকার বর্তমান অবস্থা দেখে হয়তো করেছে। হুম,
প্রোটেস্ট করা তো উচিত।
সে অবশ্যই করা উচিত, কিন্তু সেটা ছাত্রছাত্রীরা কী ভেবে করলো সেটা তারাই বলতে পারবে।
তো সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে স্কুলকে নোটিশ দেওয়া হয়েছে, শোকজ করা হচ্ছে। তো
হয়তো স্কুলে ছেলে ছেলে মেয়েরা ছিল বলেই হয়তো।
স্কুল আওয়ার্সের মধ্যে কি মিছিলটা হয়ে যায়?
না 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 না, স্কুল আওয়ার্সের মধ্যে কোনো মিছিল হয়নি। যা হয়েছে চারটে পঁয়তাল্লিশের পর, চারটে পঁয়তাল্লিশের পর মিছিল হয়েছে।
এই এর কি আপনারা জবাব যেটা চাওয়া হয়েছে?
আমরা জবাব কালকে ডিআইকে পাঠিয়ে দিয়েছি।
আপনার নাম স্যার?
অঞ্জন কুমার সাহা।
আচ্ছা, এই যে boluhati high school থেকে মিছিল বের করা হয়েছিল, তো আহ, সেই মিছিলে কি আহ, শুধুমাত্র স্টুডেন্টরাই ছিল না?
স্টুডেন্টরাই ছিল,
আচ্ছা, কোনো শিক্ষক বা শিক্ষিকা কেউ ছিল না?
কেউ ছিল না এখানে।
আচ্ছা, আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে মি- এত মিছিল বের হচ্ছে, তাতে আপনার কি মতামত সাধারণ একজন জনতা হিসেবে?
আপনার মতামত? আমাদের মতামত যেন রায় চাই একদমই, যে যারা দোষী তাদের শাস্তি হওয়া উচিত, একমাত্র শাস্তি সুরক্ষা কিছুই পাওয়া যাবে না।
আর কি বলছেন দাদা?
আর এমনিতেই স্কুলটা শোকজ করেছে সম্পূর্ণ ভুল ভুল, কিন্তু স্কুল চলাকালীন এটা হয়নি। স্কুল ছুটি হয়ে যাবার পর সেটা মিছিলটা চারটে চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ এই মিছিলটা বের করে। আমাদের যে স্কুলের যে হেড স্যার অঞ্জন স্যার যে বলেছেন, যেটা একদম সত্য কথা।
আপনার নাম?
প্রতিমা জানা।
তারা স্কুল ছুটির পর বের করা হয় এবং কোনো ছাত্রছাত্রী ছিল, ছাত্রছাত্রীরাই ছিল এবং কোনো অভিভাবক অভিভাবিকারা ছিল না। কোনো কর্তৃপক্ষের কাছে কোনো চিঠি পাঠানোর প্রয়োজন নেই। এটা নারী সুরক্ষতা দরকার আমাদের। আরজিকর আর জাস্টিস ফর আরজিকর, আমরা এর বিচার চাই।
সেদিন যে মিছিলটা হয়েছিল সেই মিছিলে কি স্টুডেন্টরা ছাড়া কোনো কর্তৃপক্ষের বা কোনো শিক্ষক শিক্ষিকা এরকম কারা ছিল?
না, কারাও ছিল না, শুধু ছাত্রীরাই ছিল, স্টুডেন্টরাই ছিল আমাদের এখানে।
আচ্ছা।
আমার নাম পিউ ঘোষ।